Always remember, job is a wrong idea.
আবে
Don't ever, ever look for a job. Always tell yourself that I'm a job creator.
তো চলুন তাহলে শুরু থেকে আবার শুরু করা যাক, গভীর থেকে আরো গভীরে যাওয়া যাক। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
क्या खोया क्या पाया जाने दे, माया है सब माया जाने दे, धर्म क्या धर्म क्या ये वक्त कौन समझा।
আসলে ভাই মানুষের চিন্তা ভাবনা কতটা ছোট হলে এই টাইপের ভিডিও করে সেগুলোকে ফেসবুকে আপলোড দেয়। কেন বলছি শুনুন, দোকানের কর্মচারীরা মালিককে সম্মান দিবে সেটা স্বাভাবিক, কিন্তু সেটাকে এইভাবে ভিডিও করে ফেসবুকে দেওয়ার আমি কোনো মানে খুঁজে পাচ্ছি না কেন। আসলে মানুষের চিন্তা ভাবনা মানে কি বলবো আর, মানুষ এখান থেকে বড় হয় না, পয়সা দিয়ে বড় হয় না, মানুষ বড় হয় এখান থেকে। আর আপনি এখনো এখান থেকে এই লেভেলে।
Don't ever, ever look for a job. Always tell yourself that I'm a job creator. I'm not a job
জীবনে এই প্রথম দেখলাম কাউকে সেলুন দোকান দেওয়ার পর এত ভাব নিয়ে চলাফেরা করতে। এত ভাব নিয়ে চলাফেরা তো আমাদের শাকিব খানও করে না। আসলে ভাই টিকটকারদের দিয়ে সবকিছুই সম্ভব, সেটা আপনি মানুন বা না মানুন। যদি আপনিও আমার সাথে একই মত হন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানান।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কিরে একটা তো বডিগার্ডও দেখছি না, ওইখানে দোকানে দেখতেছি একদম বাপসাপ নিয়ে মানে উল্টাই ফেলতেছে একদম। কি একটা কাহিনী আসলে ভাই, টিকটকারদের মানে কিছু কাজকর্ম দেখে এমন হাসি পায় বলে বোঝাতে পারবো না আপনাদেরকে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এইসব কিছু দেখার পর একটা কথাই বলতে চাই, কোথায় মাথার চুল আর কোথায় বগলের চুল, লেজেন্ডরা বুঝবে, অন্যরা খুঁজবে।
आप कहाँ थे ज्ञानी बाबा?
তো আপনি টিকটকারদের সেলুন আসবেন আর সেখানে একটা টিকটক করবেন না, এটা কি কখনো হয়?
আমি কি কাউকে গালি দিয়েছি?
এটার চাইতে ওনার আগের লোকটা অনেক ভালো ছিল।
না বেটা, এটা হইলো বেটা।
I'm not a job seeker, I'm a job creator. So be a job.
আপনাদেরকে একটা কথা বলতে চাই, এনার এত ভাব সাব দেখে আপনাদের অবাক হওয়ার কোনো দরকার নেই, কারণ ইনি হচ্ছে বাংলাদেশের মুকেশ আম্বানি। ভাব তো একটু থাকবেই বস। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিন, এবং পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো দিন, এবং এটি হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকেও সাবস্ক্রাইব করুন।